যে পেঁয়াজের খোসা দিয়ে আমরা কিভাবে জৈব সার তৈরি করতে পারি। আসলে পেঁয়াজের খোসা কিন্তু অনেক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে থাম্বনেলে যেমনটা দেখছেন যে পেঁয়াজের খোসা দিয়ে আমরা কিভাবে জৈব সার তৈরি করতে পারি। আসলে পেঁয়াজের খোসা কিন্তু অনেক জৈব সার যেহেতু সেহেতু কিন্তু অনেক গুণাগুণ আছে। আমরা যেহেতু সবাই বাগান করি ছাদে, ফরমালিন মুক্ত বা দেখা যায় রাসায়নিক মুক্ত বাগান করতে চাই, তো আমরা দেখা যায় যে আমাদের ঘরে কিচেনে যেই জৈবগুলো বের হয় আমরা কিন্তু সাধারণত সেগুলো দিয়ে কিন্তু সুন্দর মতো বাগান করতে পারি। আর আমি যখনই বাগান করি বা যাই করি আপনাদেরকে কিন্তু সবসময় শেয়ার করি যে আমি কিভাবে বাগান করি। আমার কিন্তু সব কিছুর মধ্যে কিন্তু জৈবটা থাকে, জৈব ছাড়া কিন্তু আমি অলরেডি কোনো কিছু ব্যবহার করি না। আর যদিও খুব কম, মাঝে সাঝে যদি একবার ব্যবহার করি তাও কিন্তু আপনাদের সাথে সেটা শেয়ার করে দিই। তো যাই হোক, আমরা চাইবো যে আমরা সবসময় যাতে জৈবতেই আমরা সবকিছু করতে পারি, কারণ জৈবতে কোনো সাইড এফেক্ট নাই। যেহেতু আমরা শখে বাগান করি, যদি জৈব দিয়ে করি তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। আর যদি রাসায়নিক দিয়ে করতে চাই তাহলে কিন্তু আমরা তো বাজার থেকে কিনে আনতে পারি। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলে নেই, তো ভিডিওটা সবাই পুরোটা ভিডিও দেখবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি ছোটোখাটো যে টিপসগুলো আছে একটু একটু করে আপনারা ফলো করলে ইনশাল্লাহ আশা করি আপনারা ভালো ফলন পাবেন। তো আজকে দেখাবো পেঁয়াজের খোসা দিয়ে কিভাবে জৈব সার তৈরি করতে হয়। তো অনেকেই হয়তো বা জানেন, অনেকেই করেন, তো আমি যারা জানেন না বা যারা করেন না তাদের জন্য আজকে নতুন করে আজকে আমি একটু দেখিয়ে দেব। আর যেহেতু এটা জৈব সার, তো যদি দেখে কারো ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়েছেন আমার সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এটা দেওয়ার জন্য তেমন কিছু করতে হবে না, যেহেতু পেঁয়াজের খোসা অনেক ধরনের ভিটামিন আছে, তো এটা তো বলে শেষ করা যাবে না। যদি আপনাদের কারো তারপরে জানতে ইচ্ছা করে একটু এটা সম্বন্ধে, তাহলে আপনারা ইউটিউব বা গুগলে সার্চ করে দেখে নেবেন যে পেঁয়াজের খোসায় কি কি গুণাগুণ থাকে। তো এখানে আমি সামান্য একটু তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা চাইলে আরো বেশি করেও এটা নিয়ে নিতে পারেন। তো এই যে দেখতেছেন এখানে কিন্তু আমি বড় বড় দুইটা পেঁয়াজের খোসা নিয়ে নিছি। তো আপনারা চাইলে কিন্তু আরো অনেক বেশি করে পেঁয়াজ নেবেন, যাতে অনেকগুলো বানাতে পারেন। তো এই যে মাথাগুলো, পেঁয়াজের মাথাগুলো সহ কিন্তু আমি নিয়ে নিচ্ছি, এখানে কিন্তু মাথাগুলো ফেলে দিই নেই, তো আপনারা চাইলে এগুলো সহই নিয়ে নেবেন। আর এই যে এই খোসাগুলি, এই খোসাগুলি আমি দুইটা পেঁয়াজ যেহেতু নিয়েছি, আপনারা বেশি করে বানাবেন, যাতে আপনাদের যাদের গাছ বেশি আছে তারা বেশি করে বানাবেন। আর পেঁয়াজের খোসা সবচেয়ে বেশি পাওয়া যায় তখন আমাদের রান্নাঘর থেকে বের হয় যখন হচ্ছে যে বাসায় কোনো মেহমান আসে বা অনেক কিছু আমাদের রান্না করতে হয়, তখন কিন্তু এই সুযোগটা আমাদের বেশি থাকে। দেখা যায় যে একসাথে অনেকগুলি পেঁয়াজের খোসা হয়। আর যদি আমরা স্বাভাবিকভাবে বাসায় যে রান্নাবান্না করি তাতে কিন্তু এরকম অল্প অল্প করে বের হয়। তো আমাদের কয়েকদিন যদি আমরা একটু জমিয়ে রাখি তাহলে কিন্তু এরকম আমরা কিন্তু পেঁয়াজের খোসা জমিয়ে রাখলে কয়েকদিন পরে কিন্তু আমাদের অনেকগুলি হয়ে যাবে। তো সেটা দিয়ে কিন্তু আমরা কিন্তু এই সারটা তৈরি করতে পারি। তো যাই হোক, আমরা এই যে সামান্য কটা পেঁয়াজ খোসা আমি অল্প করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমি এই যে পানির মধ্যে এভাবে করে ভিজিয়ে রাখবেন, এভাবে করে পানির মধ্যে দিয়ে দেবো। পানির মধ্যে দিয়ে দেওয়ার পরে এটা আপনার দেখা যাবে যে আপনি এটারে যদি চান চব্বিশ ঘন্টাও রাখতে পারেন, আর যদি যে না তার চেয়ে আমি একটু বেশি রাখবো তাহলে আপনারা তার চেয়ে বেশিও রেখে এভাবে করে কিন্তু এটা কিন্তু ভিজিয়ে রাখতে পারেন। দেখেন ভিজানোর সাথে সাথেই কিন্তু কালারটা অলরেডি একটু একটু সামান্য কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, জানি না বুঝবেন কিনা। তো এরকম করে যদি আমরা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখি তাহলেই কিন্তু আমাদের সারটা কিন্তু অলরেডি রেডি হয়ে যাবে। আর তারপরেও যদি আপনারা চান চার পাঁচ দিন বা দুই তিন দিন ভিজিয়ে রাখেন সেটাও কোনো সমস্যা না, চাইলে আপনারা ভিজিয়ে রাখতে পারেন। তো সেই সারটা যখন আপনারা ভিজবে তখন আপনারা শুধু এই পানিটা ছেঁকে তারপরে কিন্তু আপনারা গাছের গোড়া দিয়ে দিবেন। তো এটা আমি রেখে দিব চব্বিশ ঘন্টা বা তিন চার দিন পর গাছে দেওয়ার জন্য। তো যাই হোক, আমি অলরেডি কিছু বানিয়ে রাখছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখাইতেছি। তো সেটাও দেখেন, সেটাও দেখাবো আপনাদেরকে। এই যে অলরেডি আমি কিন্তু দুই তিন দিন চার পাঁচ দিন আগে কিন্তু আমি কিন্তু অলরেডি ভিজিয়ে রাখছি। দেখেন পেঁয়াজের খোসা কিন্তু সহজে পচে না। এই যে পেঁয়াজের খোসাটা আপনাদেরকে দেখাইতেছি, দেখেন পানিটা অলরেডি কিন্তু অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে। তো সেটা আপনারা বুঝতে পারবেন না, আমি যদি একটু আপনাদেরকে বোঝার স্বার্থে একটু দেখাই, দেখাচ্ছি, আপনারা একটু ছেঁকে নেবেন যে একটু পেঁয়াজের খোসা পড়লেও কোনো সমস্যা হবে না। আমি একটু ছেঁকে একটু দেখাইতেছি আপনাদেরকে, একটু দেখেন যে কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। তো এই যে আশা করি এখন আপনারা কালারটা স্পষ্ট সুন্দর করে দেখতে পারতেছেন। কালারটা এই যে কাঁচা গ্লাসে নিলেই কিন্তু কালারটা কিন্তু সুন্দরভাবে বোঝা যায় যে কালারটা কতটুকু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে করে আপনারা পুরা কিন্তু পানিটা কিন্তু একবারে পিঙ্ক কালার হয়ে গেছে। হয়তো মোবাইলে কেমন দেখা যায় জানি না, তো যারা তৈরি করেন তারা তো অলরেডি জানেন এটা কালার কেমন হবে। এই যে পেঁয়াজের খোসাগুলি এভাবে আমি রেখে দিচ্ছি। আর এই যে আমার যে সারটা অরিজিনালি আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। তো এটা কিন্তু আমরা চাইলে ডিরেক্টলিও গাছে ব্যবহার করতে পারি সরাসরি। আর যদি আপনারা সরাসরি ব্যবহার করতে না চান তাহলে কিন্তু আপনারা এটার সাথে আরো সামান্য পরিমাণে পানি মিশিয়ে তারপরে কিন্তু আপনারা কিন্তু এটা গাছের গোড়ায় দিতে পারেন। আর এই যে যে খোসা ছাপাটা থাকবে সেই ছাপাটা কিন্তু আমরা ফেলে দেবো না, সেটাও কিন্তু আমরা গাছে ব্যবহার করব। বা যদি আমি যেহেতু এটা পাঁচ ছ দিন ব্যবহার করে ভিজিয়ে রাখছি চার পাঁচ দিন, সেহেতু আমার এটা থেকে আর বেশি রস বের হবে না। তো এটা আমি গাছের গোড়ায় যে আমার মাটি আছে টবের মাটি, সে মাটির মধ্যে কিন্তু গর্ত করে আমি সাইড দিয়ে দিয়ে দেবো। আর আপনারা যদি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখেন তাহলে সেই পানিটা আপনারা এরকম করে বের করে চব্বিশ ঘন্টা পরে আবার কিন্তু চাইলে আপনারা ওই সেম যে এটা আছে যে খোসাটা থাকে সেই খোসাটাও কিন্তু আবার কিন্তু আপনারা ভিজিয়ে রাখতে আরেকবার ব্যবহার করতে পারেন। তো এইভাবে করে যদি আপনারা জৈব সারটা তৈরি করে নেন তাহলে কিন্তু আমাদের গাছের জন্য কিন্তু অনেক উপকার, এই সারটা কিন্তু অনেক উপকার, সেটা বলে বোঝানোর মতো না। পেঁয়াজের খোসার কিন্তু অনেক গুণাগুণ আছে। তো এই গুণাগুণটা হয়তো আমি এখানে বললে অনেকে বুঝবেন না, যদি কেউ দেখতে চান তাহলে আপনারা ইউটিউব বা গুগলে একটু সার্চ করে নেবেন, সার্চ করে তাহলে আপনারা দেখবেন যে এটার মধ্যে কত পরিমাণ গুণাগুণ আছে। তো আবারও বলে দেই, এটা আপনারা সরাসরি গাছে অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি চান যে না আমি এটার সাথে একটু পানি মিশাবো, তাহলে কিন্তু আপনারা কিন্তু পানি মিশিয়ে কিন্তু এই সারটা কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু আমার গাছে অনেক সময় এই অনেক সময় সবসময় কিন্তু এগুলোই ব্যবহার করি, চা পাতা, কলার খোসা, তারপরে হচ্ছে আপনার এরকম আলুর খোসা ভিজানো পানি, এগুলাই কিন্তু আমি কিন্তু আমার গাছে ব্যবহার করি। আর যারা নতুন আছেন তারা চাইলে ভিডিওটা আমার পিছনে যে ভিডিওগুলি আছে তারা দেখে নিতে পারেন। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। তো এভাবে কিভাবে গাছে অ্যাপ্লাই করবেন সেটাও আমি বলে দিলাম, তা আপনারা চাইলে এভাবে করে গাছে ব্যবহার করতে পারেন। আর এক আপু কোশ্চেন করছেন যে আমি গাছে কি শুধু চা পাতা ব্যবহার করি কিনা মাটিতে। আপু আপনি চাইলে আমার পিছনে যে ভিডিও আছে ভিডিওগুলো একটু দেখে নিতে পারেন, মাটি তৈরি ভিডিও আছে, যে কেউ দেখে নিতে পারেন। আসলে গাছে শুধু চায়ের পাতা মিশাই না, আমি তো আপনাদেরকে বলে দিছি যে মাটির সাথে যদি আপনাদের কারো সম্ভব হয় তাহলে আপনারা চায়ের পাতাটা এনে সেটা মাটির সাথে অবশ্যই মিশাবেন, তাহলে মাটিটা কিন্তু অনেক সফট হয়, নরম হয়। আর আমি এর সাথে যেমন এই যে সবজির খোসা, এটা তো একটা সবজি, সবজির খোসা কিচেন ওয়েস্ট যেগুলো আছে সেগুলো কিন্তু আমি মাটির দুই একটা লেয়ার পরে পর কমপক্ষে দুইটা লেয়ার কিন্তু আমি কিন্তু সবজির খোসা দেই। আপনারা যদি আমার ভিডিওটা দেখেন পিছনের, তাহলে কিন্তু মাটির তৈরিটা আপনারা দেখে নিতে পারবেন। তো সেই মাটিতেই আমার কেমন সবজি হয় না হয় আমি কিন্তু সবসময় আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও দেখে থাকবেন। হ্যাঁ, তো তেমন তো লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা একটু লিঙ্কে দেখে নেবেন, ভিডিওতে আমি লিঙ্ক দিয়ে দিব। আর তাছাড়াও কয়েকটা ভিডিও পিছনে গেলে আপনারা দেখতে পারবেন যে আমার মাটি তৈরির ভিডিও দেওয়া আছে, তো সেটা আপনারা আশা করি দেখে নেবেন। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আবারও বলি সবাই লাইক করবেন, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। এইভাবে করে আপনারাও বাসায় জৈব সার তৈরি করুন, জৈব সার তৈরি করে গাছে অ্যাপ্লাই করুন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিয়ম, নিয়মটা যদি আপনারা সবসময় ঠিক রাখেন তাহলে কিন্তু গাছে ইনশাল্লাহ অনেক প্রচুর পরিমাণে আপনারা ফলন পাবেন। আর যদি দেখা গেল যে এক, এক সপ্তাহ দিলেন আর এক সপ্তাহ গাছে জৈব কোনো খাবার দিলেন না বা কোনো খাবারই দিলেন না, তাহলে কিন্তু তাহলে কিন্তু ফল দিতে গাছের অনেক সমস্যা হয়। আর যে ঘাটতিটা পড়ে সেই ঘাটতিটা রিকভার হওয়ার জন্য কিন্তু গাছের কিন্তু অনেক সময় লাগে, তখন কিন্তু গাছ ওই ঘাটতিটা পূরণ করতে পারে না। যেহেতু এটা জৈব খাবার আস্তে আস্তে কাজ করে, সেহেতু আপনারা প্রত্যেক সপ্তাহে নিয়ম করে একই দিনে চেষ্টা করবেন গাছে সবসময় যাতে খাবারটা দিয়ে দিতে পারেন। তো যাই হোক ভাই, আপনারা সবাই ভালো থাকেন। আর আপুর ভিডিওটা আজকে এ পর্যন্তই। তো যাই হোক, এই সারটা দেখালাম, আপনারা গাছে দিয়ে গাছে অ্যাপ্লাই করে দেখবেন। যেভাবে নিয়মটা বললাম সেভাবে তৈরি করে সবসময় গাছে খাবারটা দিবেন, ইনশাল্লাহ আশা করি আপনারাও গাছে ভালো ফলন পাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ।